তিন চারটে দাঁড়ায় আছে। Welcome দাও। টুঙ্গিপাড়া পুরো বন্ধ,
3 টাকা গাড়ি আমি পাঠাই দেবো। 20 ফিট পর করবো, 3 টাকা সব।
মিমাত চলতেছে, welcome চলতেছে, Tungipara.
welcome গেল, welcome গেল, welcome গেল।
যাবো যাবো যাবো। সব বিদেশি ফল নিয়ে বসে আছেন, আর দেশি ফল কম আগে। ও এ হচ্ছে গুলিস্তান আসলে বাস স্ট্যান্ডের অবস্থা। এখানে কি আছে? যারা ঢাকার উদ্দেশ্যে নির্বাচনী প্রচারণার জন্য ভোট দিতে বাড়ি যেতে যাচ্ছেন তারা অবশ্যই গুলিস্তান চলে আসেন, বাসের অভাব নাই, অনেক বাস। এখন এটা হচ্ছে সন্ধ্যার লাইভ, ঠিক আছে? এখানে welcome, তারপরে নড়াইল এক্সপ্রেস, এটা অনেক বাস অ্যাভেলেবেল আছে। যারা ঢাকার উদ্দেশ্যে যাতায়াতের ভয়তে এখনও বাসা থেকে বের হন নাই, অবশ্যই ভাই বের হয়ে আসেন। এখানে প্রচুর বাস আছে, প্রচুর বাস, সব বাসই ফাঁকা। আপনারা চাইলে যে কোনো সময় রাত 12টা 1টা পর্যন্ত এখান থেকে যেতে পারবেন। যারা ঢাকার ভিতরে চলাফেরা করবেন, কিছু কিছু গাড়ি অ্যাক্টিভ আছে, কিছু কিছু গাড়ি চলতেছে ঢাকার ভিতরে। আমার মনে হয় না যে চলাফেরায় তেমন কোনো সমস্যা হবে। সুন্দর। এদিকে মিরপুর, মিরপুর থেকে টঙ্গী, এদিকে আবদুল্লাপুর, যারা যারা যাবেন মোটামুটি সব জায়গায় গাড়ি পাওয়া যাচ্ছে। তবে সব থেকে সুপার পরিবহন হচ্ছে আপনার রিক্সা। রিক্সা মামারা, রিক্সা, অটো এগুলো অ্যাভেলেবেল আছে, যদিও একটু ভাড়া বেশি অথবা কম বেশি, আপনি চাইলেও রিক্সা নিয়েও যেতে পারেন। এখানে লোকাল পরিবহন সম্পর্কে, লোকাল পরিবহন হিসাবে বসুমতী এবং স্বাধীন এই দুইটা বাস চলতেছে, আর লোকাল অনেক বাস চলতেছে।
আমি চিন্তা করতেছি ওই বাসে তুলে না যায় খাওয়া, এছাড়া আসলে আর কোনো কাজ ঢাকা শহরে দেখা যাচ্ছে না। কিন্তু যে লোকগুলা ঢাকা এখন স্টে করতেছে, আমার মনে হয় না যে এই লোকগুলার গ্রামে কোনো ভোট আছে। ম্যাক্সিমাম লোক গ্রামে চলে গেছে ভোট দেওয়ার জন্য। তো এখন যারা বর্তমানে ঢাকা শহরে আছে, এদের অনেকে ঢাকায় ভোট আছে, অনেকে ভোট দিবে না, এরকম ভাবে চিন্তা ভাবনা করে নিচ্ছে আর কি। এখানে যারা চলাফেরা করবেন রাস্তায় একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ রাস্তার অবস্থা এমনিতে খুবই খারাপ, খুবই খারাপ। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এই জায়গা নিয়ে, এখানে একটা ম্যানহোলের ঢাকনা নাই, যে কোনো সময় আপনার যে কেউ ম্যানহোলের ভিতরে পড়ে যেতে পারে। এটার গভীরতা প্রায় হচ্ছে 20 ফিটের মতো। এটাকে যে আসলে অ্যাড্রেস করতে পারবে, আসলে সে সেফলি এদিকে চলাফেরা করতে পারবে। গাড়ি ঘোড়ার অবস্থা একবারেই খারাপ, গাড়ি ঘোড়া একবারেই ভিড় নাই বললেই চলে। তো আমি গুলিস্তান আসছি, দেখা যাক গাড়ির কি অবস্থা। দূরপাল্লার গাড়ি খুব কম দেখা যাচ্ছে, যেগুলো আছে সেগুলো মনে হয় বিভিন্ন টাইম শিডিউল মেনটেন করে চলতেছে। আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব গুলিস্তান গাড়িতে আসলে কিভাবে যাব এবং কয় টাকায় যাব, ভাড়া বাড়ছে কি বাড়ে নাই বা কমছে কি কমে নাই, বা আগে রেগুলার ভাড়া আছে কিনা, এগুলো সব ডিটেল এই ভিডিওতে থাকবে। এবং যারা নির্বাচনে ঢাকামুখী হচ্ছেন বা ঢাকা ছেড়ে যারা যাচ্ছেন, তারা আসলে এই গুলিস্তান আসলে কোন জায়গার লোক কিভাবে যেতে পারবেন সেরকম একটা আপডেট দিব। তো বাসের সংখ্যা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, লোকের ভিড় যেভাবে আসলে মনে করছিলাম গুলিস্তানে লোকের ভিড় একবারেই নাই বললেই চলে। কিছু কিছু লোক যাদের ঢাকা শহরে কাজ ছিল, যারা কাজটা সেরে এই সন্ধ্যাবেলা আমার মতো রওনা দিছে। চলেন সামনে আর একটু যাই, সামনে আর একটু গেলে আরো পরিস্থিতি ভালো বুঝতে পারবো। ও, সামনে হিউজ গাড়ি, কিন্তু গাড়ির অনুপাতে আমি আসলে ওই ধরনের যাত্রী দেখা যাচ্ছে না, যাত্রী দেখতে পারতেছি না। কাউন্টারে যাব, কাউন্টারে গিয়ে বাসের ভাড়া জিজ্ঞেস করব। আমার বাসের ভাড়া হচ্ছে 500 টাকা। আসলে আজকে কি ভাড়া বাড়ছে বা অথবা সেই আগের মতোই ভাড়া আছে, নির্বাচনের কারণে কি ভাড়া বেশি এক্সট্রা নিচ্ছে কিনা, এগুলো আজকে একটু জিজ্ঞেস করব বা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকেন। সামনে কি জ্যাম পাচ্ছে নাকি?
ও তো ঘাওরমতি করতেছে, ও তো সামনে ফাঁকা, তাতে কি হয়েছে? ও তো যাচ্ছে না তো। এ ভাই আরেকবার ওরে, আরেকবার ওরে বলেন তো, ওরে আরেকবার বলেন তো, ওর সামনে তো ফাঁকা। আরেকবার বলেন, আরেকবার বলেন। আসলে ওর সামনে ফাঁকা, আসলে কোনো কিছুই নাই। ও ঘাওরমতি করে আসলে পথ আটকায় দাঁড়ায় আছে, জানি না কি কারণে দাঁড়ায় আছে। এই মামা সমস্যা কি? তুমি এখানে গাড়িটা তোমার সামনে ফাঁকা, তুমি গাড়িটা পিছনে গাড়ি ওই পর্যন্ত জমে গেছে কেন? তুমি একটু সাইডে নিয়ে দাঁড়াও, একটু সাইডে নাও। নড়াইল এক্সপ্রেস। মানে মানুষ ভালো আসলে মনে করে থাকতে দেন। আপনি এদিকে চাপাই দেন, চাপাই দেন, এদিকে চাপাই দেন, ডানে বাঁয়ে চাপাই দেন, হ্যাঁ ব্যাস। কি আঙ্কেল ভোট দিতে যাবেন না? ভোট দিতে যাবেন না? টাকা করেন কে? নতুন সরকার গঠন হচ্ছে, নতুন সরকার।
ভাগ্য নাই,
কেন বাইকে নাই কে? বাড়ি কোন যা?
আমার বাড়ি বরিশাল।
আরে আল্লাহ, বরিশাল লঞ্চে করে চলে যাবো মনে করে, বাইকে নাই ভোট।
আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে আছি, পলাই পলাই গেছি।
হ্যাঁ কেন?
7 লাখ টাকা ঋণ।
7 লাখ টাকা ঋণ? তো ঋণ 7 লাখ টাকা তো কি হয়েছে?
আমি অ্যাক্সিডেন্ট করতাম, অ্যাক্সিডেন্ট করতাম।
হ্যাঁ
এই অ্যাক্সিডেন্টে আমি 15 লক্ষ আল্লাহ আল্লাহ একটু ঘর আর একটু জায়গা, 13 শতাংশ জায়গা।
হ্যাঁ ভালো ভালো, যান, আমি গন্তব্যে যাই, আল্লাহ হাফেজ। কোথায় ভাড়া কত? ভাড়া কত বলেন?
নাম্বার কোথায়?
নাম বলো। মকসুদপুর।
এদিকে আসেন।
আমার হ্যাঁ কত?
400 টাকা দেন, গাড়িতে বসেন।
আমি তো ইয়ে নাই ভাই, বাস তো ফাঁকা।
ভাই, গাড়ি ক্যামেরা গাড়ি চারটে গাড়ি চালাই, চারটে ছেড়ে দেবো, ওই পারে গাড়ি লাগবো। গাড়ি খালি হলে পাঠাই দেবো, কথা বুঝতে পারছেন?
আর কোনো সিস্টেম নাই ভাই।
হ্যাঁ
যদি গাড়ি খালি হয় তাও পাঠাই দেবো আমাকে, তিনটা গাড়ি পাঠাই দেবো।
Time by time,
টাইমের গাড়ি পাঠাই দেবো ভাই,
না না না, এক সেকেন্ড, এক সেকেন্ড আসছি, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, আমি একটু জাস্ট এক সেকেন্ড ভিডিও করো, ভিডিও করে নিও।
time by time দেন না, এ একখান লাগানো, পাশে একখান লাগানো।